এই গাড়িতে থাকছে সাড়ে বারোশোর মোটর কন্ট্রোলার, চ্যাসিস থাকছে পাঁচ বছরের।
আচ্ছা আচ্ছা, এখন প্রজেক্টর লাইট দিয়ে তোমাদের কিন্তু প্রোভাইড করছে। তেতাল্লিশ এমএম এর সকার আমরা দেখতে পাই। এখানে থাকছে এমআরএফ এর টায়ার, এখানেও থাকছে এক বছরের ওয়ারেন্টি। এখানে থাকছে কিন্তু লিপগার্ডের লিথিয়াম ব্যাটারি। গাড়িতে পেয়ে যাচ্ছি কিন্তু ব্যাক ক্যামেরা। পুরোটা সিঙ্গেল চ্যাসিস তোমাদের এই গাড়িতে প্রোভাইড করছে। ট্যাপ মিটার সাথে আমরা পেয়ে যাচ্ছি, যেটা চাবিতে কিন্তু আমরা সেন্সরও পেয়ে যাচ্ছি। ফাইনালি আজ চলে এসেছি অশোকনগর সরকার মোটরস। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বেশ কিছু মডেল দেখব যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। তবে সোডিকো কোম্পানি সম্বন্ধে তোমরা অনেকেই জানো, যারা নতুন আছো তোমাদের জন্যই বলবো আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। তো আমার ঠিক বাঁ দিকে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে সোডিকো কোম্পানির একটি মডেল, যেটা এখনকার সময় খুব দুর্দান্ত, মানে পারফরমেন্সের যদি বলি সত্যি খুবই ভালো পারফরমেন্স কিন্তু এই মডেলে আমরা দেখতে পাচ্ছি। তবে এটা থাকছে সোডিকো র্যাপিডেক্স। হ্যাঁ, এটা থাকছে কিন্তু সোডিকো র্যাপিডেক্স। তারপরে আজকের টাইটেল এবং থাম্বনেল তোমরা অবশ্যই দেখেছো যে আজকের ভিডিওটা কিছুটা একটু অন্যরকম হতে চলেছে, যেটা হচ্ছে অফারের ভিডিও হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি অফার থাকছে পুরোটাই জানতে হলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আমার সাথে আছে আজকে নিশা, নিশাকে ডেকে নেবো। নিশা, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম বিন্দাস। তো আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা রয়েছে অশোকনগর মানিকতলা সরকার মোটরস।
মানে সরকার মোটরস। তো আজকে আমরা কতগুলো মানে কোম্পানির গাড়ি দেখছি?
সোডিকো দেখছি, সোডিকো র্যাপিডেক্স, সোডিকো কমেট, সোডিকো এক্সপ্রেস আর এক্সাইট নিও।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আমরা যে গাড়িটা দেখছি এটা কি মডেল থাকছে?
এটা হচ্ছে সোডিকো র্যাপিডেক্স।
আচ্ছা, তুমি যদি হালকা করে কিছু ফিচার্স বন্ধুদেরকে একটু বলে দাও এই গাড়িতে কি কি থাকছে।
সোডিকো র্যাপিডেক্স এই গাড়িতে থাকছে সাড়ে বারোশোর মোটর কন্ট্রোলার, আপনার জল ব্যাটারি দিয়ে যদি থাকছে, চ্যাসিস থাকছে পাঁচ বছরের,
আচ্ছা আচ্ছা
ক্যারিয়ার পাবেন, পর্দা পাবেন, চার্জার পাবেন।
আচ্ছা। তো চলো বন্ধুরা, এই গাড়ির কিছু ফিচার্স তোমাদেরকে আমি বলবার চেষ্টা করি, যেখানে নিশা কিন্তু তোমাদেরকে বলেই দিল থাকছে সাড়ে বারোশোর মোটর এবং সাড়ে বারোশোর কন্ট্রোলার। চলো আমি সামনের দিক দিয়ে তোমাদেরকে এই গাড়িটা যদি একটু দেখায়, তো সামনের দিক দিয়ে দেখছো খুব সুন্দর এখন প্রজেক্টর লাইট দিয়ে তোমাদের কিন্তু প্রোভাইড করছে। হ্যাঁ, তবে অবশ্যই এটা প্রজেক্টর বলা যাবে না, এটা তোমাদেরকে বলবো একটাই, যেটা হচ্ছে ডিজিটাল লাইট এটা কিন্তু থাকছে। তবে হ্যাঁ, সামনের দিক দিয়ে যা দেখছো যেটা সোডিকো কোম্পানিরই থাকছে, যেটা সকার, যেটা আমরা নর্মালি প্রত্যেকটি ই রিক্সাতে দেখে থাকি, যেটা হচ্ছে কত তেতাল্লিশ এমএম এর সকার আমরা দেখতে পাই।
বাকি যেমন তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর অ্যালয় রিং থাকছে, যেখানে থাকছে এমআরএফ এর টায়ার, এখানেও থাকছে এক বছরের ওয়ারেন্টি। যদি আমি ভিতর দিকে আসি তো এই গাড়িতে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি কিন্তু ফিটেড তোমরা এই গাড়িতে দেখতে পাচ্ছ। তবে কি থাকবে এই গাড়ির লিথিয়াম ব্যাটারির সাথে দাম, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো। যেখানে এখানে থাকছে কিন্তু লিপগার্ডের লিথিয়াম ব্যাটারি একশো পাঁচ অ্যাম্পিয়ারের। তারপরে চলো আমরা একটু চলে আসি এই গাড়ির স্পেসের দিক থেকে যদি আমি কথা বলি তো স্পেসের মোটামুটি খুব ভালোই স্পেস কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই। এবং আমরা দেখতে পাচ্ছি উপরে একটি খুব বড় একটি বাংকার। সাথে সাথে যদি আমি ফেব্রিকেশনের কথা বলি তো ফেব্রিকেশন দেখতে পাচ্ছ অস্বাভাবিক একটি ফেব্রিকেশন দিয়ে তোমাদের কিন্তু এই গাড়িটা প্রোভাইড। সাথে পিছন দিকে তোমরা যদি আসো, পিছনেও কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। এই গাড়িতে একটা সুবিধা থাকছে যেটা তোমরা ফ্লেক্সি পাচ্ছ। তো এই গাড়িটা আমরা সাধারণত কি করতে পারবো, সাধারণত আমরা কিন্তু মালও ক্যারি করতে পারবো। তো এখানে আমি তোমাদেরকে একটু বলে রাখি, স্পেসটা যদিও অনেকটা শর্ট, তো সেখানে দাঁড়িয়ে তোমরা যদি মনে করো এই জায়গাটা খুলে এখানে জয়েন করে নেবে, তো সেটাও কিন্তু করা সম্ভব হবে। তো আমরা চারটে চারটে চাকায় আমরা অ্যালয় পাচ্ছি, অ্যালয় রিং পেয়ে যাচ্ছি এবং খুব সুন্দর একটি ঢাকা এখানে কভার দেখতে পাচ্ছি, এটা থাকছে ফাইবারের। তো এই পিছন দিকে যদি তোমরা আসো, পিছনে যেটা হচ্ছে রাত্রে ইন্ডিকেট করার জন্য যেটা খুব সুন্দর একটি লাইট তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি প্রত্যেকটাই থাকছে কিন্তু স্কোয়ার বার থাকছে। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু প্রত্যেকটা স্কোয়ার বার থাকছে। সাথে আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি কিন্তু ব্যাক ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে কিন্তু আমরা ব্যাক ক্যামেরাও পেয়ে যাচ্ছি। আরো থাকছে যেটা আজকের দিনে সব গাড়িতে কম বেশি আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কটনের এসি বোর্ড এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ। একটা কেবিন লাইটও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এইদিকে ড্রাইভার স্পেস যদি আসি তো ড্রাইভার স্পেসে তোমরা পেয়ে যাচ্ছ একটি পাখা প্লাস ঢোল। এখানে আমরা যেমন বলে দিলাম যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা তোমরা পেয়ে যাচ্ছ। ওভারঅল যদি আমি দূর থেকে এই গাড়িটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তো খুব শক্তপোক্ত দিয়েই কিন্তু এই গাড়িটা তোমাদের প্রোভাইড করে। সাথে সাথে থাকছে যেই চ্যাসিসটা, এই চ্যাসিসটা থাকছে কিন্তু পুরোটা সিঙ্গেল চ্যাসিস তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করছে। বাকি এদিকটা তোমার যদি লেগ গার্ডের কথা বলো তো লেগ গার্ডটাও কিন্তু এক ইঞ্চি একটি পাইপ দিয়ে যেটা ব্র্যান্ডিং করা হয়েছে, তো এটাই দেখতে পাচ্ছ। প্লাস এখানে এসওসি মিটার দেখতে পাচ্ছ, যেখানে আমরা লিপ গার্ড ব্যাটারি পেয়ে যাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি এটি ট্যাপ মিটার, সাথে আমরা পেয়ে যাচ্ছি কি যেটা চাবিতে কিন্তু আমরা সেন্সরও পেয়ে যাচ্ছি। তো ওভারঅল এই গাড়িতে যেটা যেটা থাকছে তোমাদেরকে বলে দিলাম। যদি আমি মিনারের কথা বলি, মিনারও কিন্তু তোমরা অনেক বড় পেয়ে যাচ্ছ, যেটা এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তবে প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকতে পারবে, অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়া। তবে হ্যাঁ, আজকে আমার সাথে যদিও নিশা আছে, তো নিশা বলবে এই গাড়ির ব্যাটারি দাম কি থাকছে এবং সরকার মোটর আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকে কি অফার দিচ্ছে অবশ্যই জেনে নেবে। নিশা, এই গাড়ি থাকছে প্রাইস
লিথিয়াম দিয়ে এক ষাট থাকছে, এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট। আচ্ছা,
আর অফারের জন্য এখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়।
অফারের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, তবে থাকছে কতদিন? হ্যাঁ, মাত্র বেশ আর সাতাশ তারিখ অব্দি কিন্তু থাকছে, যেটা হচ্ছে রথ যাত্রা উপলক্ষে। হ্যাঁ, তো আমরা এই পাশে দুটো দুটো গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে র্যাপিডেক্স মডেল। তারপরে আমরা চলে যাব একটু ভিতরের দিকে। তো ওখানে গেলে কিন্তু আমরা অনেকগুলো মডেল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সারিবদ্ধ হয়ে কিন্তু প্রত্যেকটি গাড়ি দাঁড়িয়ে আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি গাড়ি থাকছে। এবার আমি চলে আসবো যেটা হচ্ছে কমেটে। আমরা এখানে কিন্তু কমেট দেখতে পাচ্ছি। যে সোডিকো কোম্পানির যদি আমি মডেলের কথা বলি, সব থেকে টপ মডেল কিন্তু এই কমেট থাকছে। হ্যাঁ, তবে এই কমেটে আমরা কি কি পেয়ে যাচ্ছি একটু জেনে নিই, তারপরে আমরা দেখে নেবো এটা হচ্ছে এই গাড়ির দাম কি থাকছে এবং অফারে কত টাকা তোমাদেরকে ডিসকাউন্ট হচ্ছে। ঈশা, এই গাড়িটা আমাদের মোটর এবং কন্ট্রোলার কত থাকছে বাকিটা আমি মনোজকে বলে দিচ্ছি।
সাড়ে বারোশোর মোটর কন্ট্রোলার থাকবে কমিটে,
সাড়ে বারোশো মোটর কন্ট্রোলার থাকছে। তো বন্ধুরা, সাড়ে বারোশো মোটর কন্ট্রোলার থাকছে। আচ্ছা, এই গাড়িতে আমরা সামনে কিন্তু একটা প্রজেক্টর হেডলাইট দেখতে পাচ্ছি। হুম, এই গাড়িতে কিন্তু আমরা প্রজেক্টর একটা হেডলাইট দেখতে পাচ্ছি। তারপরে আমাদের তিন পঁচাত্তর বারো, এটা হচ্ছে এমআরএফ এর টায়ার থাকছে, সাথে অ্যালয় রিং কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আমরা পিছন দিকটাও একটি ফ্লেক্সি পেয়ে থাকি। তারপর এখানে আমরা ক্যামেরাও পেয়ে যাই। বাকি এই গাড়ি যদি আমি সিটের কথা বলি, তো বাকি যে সমস্ত মডেল আমরা দেখছি সোডিকো কোম্পানি, তা থেকে কিন্তু একটু ব্যতিক্রম, যেটা হচ্ছে সিট কোয়ালিটি। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি পাদানি তোমাদেরকে প্রোভাইড করেছে। তো এখানে কোথাও না কোথাও মাথায় রেখেছি যেটা খুব সহজে এটা এটা কিন্তু অবশ্যই মাথায় রেখেছে। তবে এখানেও কিন্তু আমরা ফিটেড দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি থাকছে। তো লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আমরা এই গাড়িটা এবার আমরা একটু দেখা দেখবার চেষ্টা করি যেটা কি থাকছে দাম। নিশা, তুমি যদি একটু বন্ধুদেরকে ক্লিয়ার করো যে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়ির দাম কি থাকছে।
এক লাখ ষাট হাজার, পাঁচ হাজার টাকা করে।
এক লাখ ষাট। আমরা ওভারঅল একই দামে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা লিডারশিপ ব্যাটারিতে আসি, সেক্ষেত্রে কি থাকবে তার দাম?
এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ,
যদি ইস্টম্যান ব্যাটারি দিয়ে নেওয়া হয় তাহলে এক লাখ বিয়াল্লিশ, লিপগার্ড দিয়ে নেওয়া হলে এক লাখ চল্লিশ,
আচ্ছা, এক লাখ চল্লিশ থাকছে লিপগার্ড দিয়ে, ইসমেন নিলে এক লাখ বিয়াল্লিশ থাকছে।
এক বিয়াল্লিশ।
তো বন্ধুরা, ওখানেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এবার আমি একটু চলে আসবো যেটা হচ্ছে একটু ভিন্ন, যেটা আমরা চলে আসবো এক সাইডে। হ্যাঁ বন্ধুরা, এক সাইডে আমরা যদি আসি তো আমরা সামনের দিক দিয়ে কিছুটা অটোর ফিল দেখতে পাই এবং অটো শেপে কিন্তু আমরা দেখতে পাই। তো এই এক্সাইডেও কিন্তু প্রচুর চাহিদা বাজারে আজকের দিনে দাঁড়িয়ে। সেই জায়গায় তোমরা সাসপেনশন পেয়ে যাচ্ছ, সামনের দিক দিয়ে যেটা মনোশকার যেটা আমরা বলে থাকি। সামনে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় দুটো হেডলাইট তোমরা পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ তোমরা কি, এটা হচ্ছে একটা ওয়াইফারও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আমি যদি কেবিনের দিকে আসি তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে থাকছে একটা খুব বড় একটি ড্যাশবোর্ড এবং এমার্জেন্সি লাইটের জন্য একটি সুইচ, যেটা হচ্ছে চার চারটে লাইট কিন্তু এই গাড়িতে একসাথে জ্বলে, যেটা হচ্ছে ইন্ডিকেটর। বাকি এখানে খুব সুন্দর একটি মিটার দেখতে পাচ্ছি, যে মিটারে আমরা ব্যাক ক্যামেরাটা আমরা কিন্তু এখানে দেখতে পাই। তো ব্যাক ক্যামেরার যদিও সেটিংস নেই, তো তোমাদেরকে দেখাতে পারছি না। বাকি যদি স্পেসের কথা বলি তো অনেক স্পেস কিন্তু এই গাড়িতে আমরা দেখতে পাই ড্রাইভার কেবিনে। প্লাস আমরা এই গাড়িতে অটো মডেলের মধ্যে যদি কোনো গাড়ি বলা হয় তো সে কেবলমাত্র কিন্তু এক্সাইড কোম্পানিরই গাড়ি, যেটা কিনা পিছন দিকে খোলা যায়, যেটা পিছন ফ্লেক্সি থাকছে। তো এই ফ্লেক্সিটা অবশ্যই কিন্তু খোলা যায়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো অটো মডেলের মধ্যে এই একটি গাড়ি আছে যেটা ফ্লেক্সি থাকছে। এবার আমি চলে আসবো অবশ্যই যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে আজকের দিনে এই এক্সাইড দাম কত থাকছে?
এক লাখ আশি হাজার,
এক লাখ আশি হাজার। তো সেখান থেকে বন্ধুদের কিছু ডিসকাউন্ট কত থাকছে?
পাঁচ হাজার ডিসকাউন্ট,
পাঁচ হাজার ডিসকাউন্ট থাকছে। যদি কেউ এই মুহূর্তে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিতে চায় তো তার সেক্ষেত্রে কত টাকা থাকছে?
এক লাখ পঞ্চান্ন হাজার
এক লাখ পঞ্চান্ন হাজার, ওখানেও পাঁচ হাজার টাকা।
ডিসকাউন্ট।
তো বন্ধুরা আমরা কিন্তু দেখে নিলাম এখনই তিন তিনটে মডেল এবং দুটো কোম্পানি কিন্তু আমরা দেখে নিতে পারলাম। এবার আমরা চলে আসবো যেটা হচ্ছে সোডিকো কোম্পানির আরেকটি মডেল, যেটা থাকছে র্যাপিডেক্স, এই সরি বন্ধুরা, যেটা হচ্ছে এক্সপ্রেস প্লাস। হ্যাঁ, এই এক্সপ্রেস প্লাসে আমি যদি তোমাদেরকে একটু ফিচার্সের কথা বলি তো যেমন সামনের দিক দিয়ে থাকে ঠিক তাই আছে, যেমন তেতাল্লিশ এম এ সকার, তারপরে তিন পঁচাত্তর বারো টায়ার এবং অ্যালয় রিং। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি এই গাড়িটা কিন্তু রাউন্ড চ্যাসিস থাকছে। হ্যাঁ, এই মডেলে কিন্তু আমরা রাউন্ড চ্যাসিস পেয়ে যাচ্ছি, একদম এখান থেকে একদম পিছনে অবধি কিন্তু আমরা এই গাড়িতে রাউন্ড চ্যাসিস পাচ্ছি। সাথে তিন তিনটে কিন্তু গার্ড তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করছে, যেমন একটা এখানে দেখতে পাচ্ছ, প্লাস একটা মিডলে দেখতে পাচ্ছ, তারপরে আরেকটা থাকছে যেটা এখানে। এবার এই এই এটা থাকার ফলে আমাদের একটা সুবিধা খুব ভালো হয়েছে, যেটা কিনা ভগবান কখনো কিছু না করুক, যে অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু অনেকটা রেহাই এটাতে পাওয়া যাবে সেফটি সেফটির দিক দিয়ে। তো সেই জায়গাটা এই গাড়িতে অনেকটাই তোমাদেরকে মাথায় রেখেছে। তো আমরা ওভারঅল এবার আমরা চারটে চারটে মডেলের কথা বলছি, যেখানে সেখানে আরেকটা মডেল যেটা আমি তোমাদেরকে বললাম, যেটা সোডিকো কোম্পানির হচ্ছে এক্সপ্রেস প্লাস, এই মডেলটা থাকছে। তো এই এক্সপ্রেস প্লাসে নিশা কি থাকছে, প্রাইস যদি তুমি একটু বলো বন্ধুদের।
লিথিয়াম দিয়ে এক লাখ ষাট হাজার
লিথিয়াম দিয়ে এক লাখ ষাট হাজারই থাকছে, সেখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, যেটা হচ্ছে অফারে থাকছে।
ডিসকাউন্ট থাকছে অফার অনুযায়ী।
আচ্ছা, তারপরে যদি আমরা আসি, তারপরে আমরা দেখতে পাচ্ছি আবারও একটি কমেট। তো হ্যাঁ বন্ধুরা, তো আপাতত আমরা এই চারটে চারটে মডেল তোমাদেরকে দেখাতে পারলাম, এটা হচ্ছে সোডিকো কোম্পানি। হ্যাঁ, তবে আজকে আমি কিন্তু আসি, এটা হচ্ছে অশোকনগর মানিকতলা বাজার সরকার মোটরসে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি কিন্তু এখন এই মুহূর্তে এই মুহূর্তে এলে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, অবশ্যই থাকছে কিন্তু প্রত্যেকটি গাড়ির ওপরে পাঁচ পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট। হ্যাঁ, যারা ভাবছিলে এখন এই সময় যেটা হচ্ছে লোডার নেবে, তো এই এটা থাকছে কিন্তু পনেরোশো কিলো লোড ক্যাপাসিটি এই গাড়িটাতে করতে পারছো, যেটা লোডারে বলবো। হ্যাঁ, টু স্পিড গিয়ার এই গাড়িতে কিন্তু থাকছে, এটা হচ্ছে ডাবল গিয়ার যেটাকে আমি বলি, তো সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। প্লাস এর কাজের যদি আমি কথা বলি, যখন তোমার লোড থাকবে, তুমি যখন ওপরের দিকে যাবে সেখানে কিন্তু তোমার একটা খুব সুবিধা হবে, যেটা এটা দিলে পরে কিন্তু সহজেই গাড়িটা উঠে যাবে। তো আমরা লিড অ্যাসিড ব্যাটারিতে এটা আমরা ষাট ভোল্টে দেখতে পাচ্ছি, যেখানে থাকছে পাঁচ পাঁচটা ব্যাটারি। তো এই গাড়িটার দাম থাকছে এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এক লক্ষ ষাট হাজার টাকা থাকছে। তো লোডার যারা নিতে চাইছো তোমাদের জন্যও কিন্তু একটা ভালো অফার থাকছে, যে এর মধ্যেও কিন্তু থাকছে তোমাদের যেটা হচ্ছে পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। চলো এবার আমরা একটু দেখে নিই যেটা ডালার সাইজটা। হ্যাঁ, ডালা থাকছে যেটা হচ্ছে চার ফুট বাই, যদি আমি চার ফুটের কথা বলি তো চার ফুট এটা থাকছে, আর এটা থাকছে ছ ফুট, সরি বন্ধুরা পাঁচ ফুট। তো এই থাকছে কিন্তু ডালা। তো ওভারঅল তিন দিকে তোমরা এই ডালাটা খুলতে পারো। আমরা আজকে এলাম সোডিকো কোম্পানির লোডার থেকে শুরু করে আরো একটি মডেল যেটা আমরা দেখলাম এখন এক্সাইডে। তো বন্ধুদেরকে বলবো নিশা, আবারও তুমি যদি বন্ধুদেরকে অ্যাড্রেসটা একটু বলে দাও।
অশোকনগর মানিকতলা বাজার, সরকার মোড়।
হুম, সরকার মতো। তো বন্ধুরা হ্যাঁ, দেরি আর কিসে, দেরি না করে এখন স্ক্রিনে নাম্বারে আরো বিস্তারিত জানবার জন্য তোমরা ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো আরো কি থাকবে তোমাদের জন্য স্পেশালিস্ট কি অফার। হ্যাঁ, তবে আমার চ্যানেল দেখে আসলে কিন্তু অবশ্যই তোমাদের আরো কিছু হয়তো থাকতে পারে, তাই তো? তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।